বাঙালি হিন্দুর সংখ্যা ছিল ঊনপঞ্চাশ শতাংশ শেষ আদমশুমারি অনুযায়ী বাঙালি হিন্দু হ্রাস পেয়েছে উনত্রিশ শতাংশ এখন ভারতবর্ষ এবং বাংলাদেশ মিলিয়ে বাঙালি হিন্দু যে জনসংখ্যা তার মধ্যে সেটা কুড়ি শতাংশ অর্থাৎ অর্থাৎনপাশ থেকে আমরা কুড়িতে পৌঁছে গেছি আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন কোন হিন্দু মুসলমান বিভাজনের সাংবাদিক সম্মেলন নয় কিন্তু অবশ্যই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আম বাঙালি জনতার কাছে সমস্ত হিন্দু বাঙালি জনতার কাছে এই কথাটি পৌঁছতে চাই কারণ এই সময় খুব একটা সুখের সময় নয় এই সময় আনন্দের সময় নয় কারণ আরেকটা নতুন বিপদ আমাদের দরজায় কড়া শুরু করেছে শুধু হুমায়ুন কবির নন শুধু হাম দো হামারা দো নয় হামারা ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী নন শুধুমাত্র পাঁচ লাখ ধর্মান্ধ মঙ্গলবাদী নয় স্বয়ং কলকাতা মহানগরের যিনি মহানাগরিক জন্মসূত্রে তিনি পশ্চিমবঙ্গের হলেও তিনিও কিন্তু দুপুরুষের আগের বহিরাগত ভারতবর্ষের আইন অনুযায়ী যে ত্রিধারা সূত্র আছে যে স্থানীয় ভাষার নাম প্রথমে রাখতে হবে তারপরে ইংরেজি এবং তারপরে হিন্দি থাকবে কলকাতা শহরের বিশেষ বিশেষ অঞ্চলে বিশেষ করে খিদিরপুর মেটিয়াবুরুজ অঞ্চলে সেখানে বহু রাস্তা আছে যে রাস্তার নাম বাংলায় লেখা নেই যেখানে বাংলা ভাষাকে কোনোভাবে তার অস্তিত্ব পর্যন্ত রাখতে দেওয়া হয়নি এইটাই হচ্ছে বর্তমান কলকাতার চেহারা বাংলা সভ্যতা সংস্কৃতি বাঙালি হিন্দুদের অবদান ওপার বাংলায় যারা হিন্দু ছিলেন যারা পরিস্থিতির বাধ্যবাধকতায় নিজের ধর্ম রক্ষার তাগিদে নিজেদের জীবন রক্ষার তাগিদে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পরবর্তী প্রজন্মের স্বার্থে এবং নিজেদের বাড়ির নারীদের সম্ভ্রম রক্ষা করতে বাংলা থেকে চলে এসেছিলেন মনে রাখতে হবে যে আজকে তাদের যে নামেই বাঙালিরা সম্বোধন করুক না কেন স্বাধীনতা সংগ্রামে বাষট্টি জনের ফাঁসি হয়েছিল সেই বাষট্টি জনের মধ্যে একচল্লিশ জন ছিলেন বর্তমান যে বাংলাদেশ যেটাকে আমরা বাংলাদেশ বানিয়েছি সেই পূর্ববঙ্গের বাসিন্দা স্বাধীনতা আন্দোলনে বাংলার মানুষকে ভুলে গেলে চলবে না ছিল এই মহাবিশ্বের অর্ধেক কণার নাম যার নামে সেই সত্যেন বোস তিনি একজন বাঙালি ছিলেন আমাদের কোনো বিজ্ঞানের ভিত্তিপ্রস্থরের কথা যদি আমরা চিন্তা করি প্রাণের সন্ধান এবং প্রাণের সঞ্চার নিয়ে আজকে যে গবেষণাই করুক না কেন মেঘনাথ আজকের দিনে অস্বীকার করা যাবে না আজকেও তিনি প্রাসঙ্গিক তিনিও একজন বাঙালি ছিলেন বাঙালি সাহস ছিল সূর্য সেনকে তিনি ধরিয়ে দিয়েছিলেন তার নিকটাত্মীয় নেত্রসেন সূর্য সেনের গ্রেপ্তারির পর নেত্রসেনের স্ত্রীর সামনে নেত্রসেন গিয়ে বিপ্লবীরা খুন করে ব্রিটিশ শত চেষ্টা করবার পরেও নেত্র কাছ থেকে স্ত্রীর কাছ থেকে কিন্তু প্রকৃত অপরাধী কারা কারা তার স্বামীকে হত্যা করেছে সেই বিপ্লবীর নাম উদ্ধার করা যায়নি কিন্তু বাঙালি কি করতে পারিনি আমরা হিন্দু না আমরা ব্যর্থ কোথায় যেটা আজকের পৃথিবীতে বা আজকের মানুষজন আজকের প্রগতিশীলতা আমাদের ব্যর্থ বলে মনে করছে আমরা পাশের বাড়ির বন্ধুর স্ত্রীকে নিজের স্ত্রী বানাতে পারিনি আমরা পাশের বাড়ির তরুণী পাশের বাড়ির কিশোরীটাকে আমরা ধর্ষণ করতে পারিনি আমরা অন্য কোন সম্প্রদায়ের মহিলার থাই পর্যন্ত কেটে উনিশশো সালে মধ্য কলকাতার মাংসর দোকানে ঝুলিয়ে রাখতে পারিনি এইটা কি হিন্দু বাঙালিদের অপরাধ যার গিয়ে কথা শুনতে হবে যে আমাদের এখানে আমরা মেজরিটি হব একদিন বলবেন কলকাতার মেয়র আমরা কি এতটাই আমাদের খাত্র তেজ কি শেষ হয়ে গেছে আমরা কি নিবিড় হয়ে গেছি আমাদের কি তলোয়ার আমাদের কি কোনো অস্ত্র ধারণের ক্ষমতা নেই আত্মরক্ষার ক্ষমতা নেই যে একজন বলবে যে তিরিশ শতাংশকে আমি কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো তারপরেও সে পশ্চিমবঙ্গে বুক ফুলিয়ে রাজনীতি করবে আর সংবাদ মাধ্যমে তাকে নিয়ে আলোচনা চলবে কতদিন এই মৃত্যু নিয়ে হোলি খেলা চলবে যে ভাষায় বাংলাদেশে কথা বলা হচ্ছে সেই ভাষা পশ্চিমবঙ্গের মাটিতে ব্যবহার করা হচ্ছে উনিশশো সালে অবস্থায় সুরাবর্তীর অবস্থায় যে স্বপ্ন সুরাবর্তীর ছিল স্বাধীন বাংলা গ্রেটার বেঙ্গল আজকে সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য নেতৃত্ব দিচ্ছেন ফেরা হাকিম যিনি কলকাতার এই মুহূর্তে মহানাগরিক এবং একজন মন্ত্রী অনেকে বলছেন এটা দুর্ভাগ্যজনক অনেকে বলছেন যে তিনি হয়তো না বুঝে কথাটা বলেছেন কিন্তু এটা তো একটা ধারাবাহিকতা আছে প্রথমে মিনি পাকিস্তান তারপরে তারপরে বলছেন সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব মুসলিম এটা যাবো বাঙালিরা চিন্তা করবে বিচার ব্যবস্থার মধ্যেও ধর্মান্ধতা বিচার ব্যবস্থার মধ্যে হিন্দু মুসলমান ভাগ আমরা এর আগে অবশ্য তৃণমূলের থেকে শুনেছিলাম মুসলমানদের জন্য একটা আলাদা হসপিটাল তৈরি হবে আমি জানি না ওখানে কোন নতুন ধরনের ব্লাডের গ্রুপের টেস্ট হবে কিনা যে হিন্দুর রক্ত মুসলমান নেবে না মুসলমানের রক্ত হিন্দু নেবে এটা আমরা শুনেছিলাম তবে সম্ভবত মুখ্যমন্ত্রী সেই ভুল সংশোধন করে নিয়েছিলেন কিন্তু আজ এটা কার ইন ধরনের হচ্ছে এটা কি ভোট ব্যাংক পলিটিক্স না মুখ্যমন্ত্রী কে অস্তিত্বকে চ্যালেঞ্জ করা হচ্ছে না মুখ্যমন্ত্রী ট্যাসির সাপোর্ট আছে তাহলে অন্য কোন শক্তি ববি হাকিমকে দিয়ে স্টেটমেন্ট প্লান্ট করাচ্ছে আজকে তো এটা বাঙালিদের চিন্তা করতে হবে নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস দেশবন্ধুর পরে চেয়ারে যিনি বসেছেন এটা দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের যে তার মুখ থেকে আজকে এই ভাষা পশ্চিমবঙ্গের বাঙালিরা শুনতে পাচ্ছেন আজকে এই যে বিভাজনের রাজনীতি চূড়ান্ত সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গকে আজকে তা নিয়ে সচেতন হতে হবে আমি কাল কমরেড সুজন চক্রবর্তীর বক্তব্য শুনছিলাম ফিরাদ হাকিমের বক্তব্য প্রসঙ্গ টেনে হঠাৎ আর এস কে টেনে আনলেন কোথায় কোন দেশ ভাগের কথা আর বলেছে আমরা অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখেছি এখনো মনে করি ভারতবর্ষ একদিন অখণ্ড হবে আমরা জাতীয় সঙ্গীত গিয়ে চলেছি প্রতিনিয়ত পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকলবঙ্গ বঙ্গ পাঞ্জাবের অর্ধেকটা নেই বাংলার অর্ধেকটা নেই সিন্ধুর কোটাটাই নেই কিন্তু আমাদের বুকে একবারও লাগছে না এরপরে বাংলাটা চলে যাবে আমরা এখানে তিরিশ শতাংশ সারা দেশে আমরা শতাংশ চাই এবং আল্লাহ যদি চান তাহলে এখন একদিন আমরা এখানে মেজরিটি হয়ে যাব। এরা সংবিধানের শপথ নিয়ে কথা বলতে পারে যিনি মন্ত্রী হয়েছেন তিনি আজকে বিবৃতি দিচ্ছেন অর্থাৎ যতক্ষণ তিরিশ শতাংশ ততক্ষণ ভারতের সংবিধান যতক্ষণ তিরিশ শতাংশ ততক্ষণ তা ভারতবর্ষের সংবিধান আর যখন চল্লিশ শতাংশ হয়ে যাবে তখন সরিয়ত যে অবস্থা যে বাংলাদেশে হয়েছে নিরবিচ্ছিন্নভাবে হিন্দুদের উপর অত্যাচার চলেছে কোথায় ছিল প্রমোদ দাসগুপ্তর বাড়ি কোথায় ছিল জ্যোতিবাবুর বাড়ি শৈলেন দাসগুপ্তর বাড়ি কোথায় ছিল রবীন্দ্রেব গৌতম দেবদের বাড়ি কোথায় ছিল রায়ের বাড়ি কোথায় কোথায় এই মানুষ মানুষজনেরা ছিলেন ওপার বাংলায় মার্স্টবাদ চলেনি গান্ধিবাদ চলেনি একাত্ম মানবাদ চলেনি একই বৃন্তে দুটি কুসুম চলেনি হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসেকণ চল চলেনি মিলনের পদযাত্রা করতে করতে আমরা হেরে গিয়েছিলাম সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে আজকে সেই জায়গা থেকে আমাদের নতুন করে চিন্তা করতে হবে